বিভিন্ন ধরনের দুর্ঘটনায় হাত পায়ের হাড় ভেঙে যায় অনেকের। ভাঙা হাড় চাইলে দ্রুত জোড়া দেওয়া যায় না, দীর্ঘমেয়াদে চিকিৎসার প্রয়োজন হয় এতে। এবার ভাঙা হাড় দ্রুত জোড়া দেওয়ার জন্য বিশেষ ধরনের আঠা তৈরি করেছেন চীনের একদল গবেষক। চীনের গবেষকরা দাবি করেছেন, তারা এমন এক ধরনের চিকিৎসা আঠা তৈরি করেছেন যা মাত্র তিন মিনিটেই ভাঙা হাড় জোড়া লাগাতে সক্ষম। নতুন এই বোন গ্লু হাড় জোড়ার পাশাপাশি ভাঙা টুকরোগুলো স্থির রাখতে পারবেন এবং হাড় সেরে ওঠার পর এটি শরীরের ভেতর থেকে স্বাভাবিকভাবেই শোষিত হয়ে যাবে। ফলে ইমপ্ল্যান্ট অপসারণের জন্য আরেকটি অস্ত্রোপচারের দরকার পড়বে না। বোন জিরো টু নামের এই আঠার উদ্ভাবন করেছেন পূর্ব চীনে জিজিয়াং প্রদেশের একদল গবেষক। দলটির নেতৃত্বে আছেন স্যার লাল শ হাসপাতালের সহযোগী প্রধান অর্থোপেডিক সার্জন লিন শিয়াংফেং। তিনি জানিয়েছেন, সাগরের পানির নিচে সেতুর গায়ে ঝিনুক যেভাবে শক্তভাবে লেগে থাকে, সেখান থেকে তিনি এই হাড়ের আঠা তৈরির অনুপ্রেরণা পেয়েছেন। লিন শিয়াংফেং বলেছেন, এই আঠা রক্তমাখা পরিবেশেও সঠিকভাবে হাড়কে আটকে রাখতে পারে এবং দুই থেকে তিন মিনিটের মধ্যেই এটি কার্যকর হয়ে যায়। একশো পঞ্চাশ জনেরও বেশি রোগীর শরীরে সফলভাবে এই আঠা ব্যবহার করা হয়েছে। পরীক্ষায় দেখা গেছে, আঠা দিয়ে জোড়া লাগানো হাড়ের সর্বোচ্চ বন্ধন শক্তি ছিল চারশো পাউন্ডেরও বেশি। বিশেষজ্ঞরা বলছেন, এই ফলাফল প্রমাণ করে যে ভবিষ্যতে ধাতব প্লেট ও স্ক্রুর মতো প্রচলিত ইমপ্ল্যান্টকে বদলাতে পারে এই আঠা। এতে জটিলতা ও সংক্রমণেরও ঝুঁকি অনেক কমে যাবে। উনিশশো চল্লিশের দশকেই প্রথম হাড়ের আঠা তৈরির চেষ্টা হয়েছিল। তখন জেলাটিন, ইম্পিক্স রেজিন ও অ্যাক্রিলেট দিয়ে তৈরি করা হলেও শরীরের সঙ্গে মানিয়ে নিতে না পারায় সেগুলো ব্যবহারযোগ্য ছিল না। তবে চীনা বিজ্ঞানীদের দাবি, তাদের নতুন আবিষ্কার সে সীমাবদ্ধতাকে কাটিয়ে উঠেছে এবং হাড়ের চিকিৎসায় এক নতুন দিগন্ত উন্মোচন করতে যাচ্ছে।